ঢাকা আট আসনে আমাকে সবাই চিনে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউ ছাড়বে না।
আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য।
এই আন্দোলনে সেলুট দিছিলাম, ঢাকা ভার্সিটির মানুষই আমাকে চিনে।
যে ঢাকা আটে এখানে স্টুডেন্ট থেকে সবাই ওনাকে ইনশাল্লাহ সাপোর্ট দেবে।
গত বছর জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের স্যালুট দিয়ে ব্যাপক আলোচনায় আসা রিকশাচালক সুজন জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় এনসিপি কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি ঢাকা আটের জন্য মনোনয়ন সংগ্রহ করেন।
আমরা গুলিকে ভয় পাইনি। আমার সাথে সাধারণ জনগণ আছে। আমার গায়ে যদি কেউ একটা হাত দেয়, এই বাংলাদেশের মানুষ কেউকে ছাড়বে না।
এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী ও কেন্দ্রীয় নেত্রী তাসলিম জারা উপস্থিত থেকে নয়নের হাতে মনোনয়ন ফরম তুলে দেন।